হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আমরা বিকালবেলা বের হয়ে গেছি, দেখতে পাচ্ছেন যে বিকালে বের হয়ে গেছি। কারণ হচ্ছে বাবা যাচ্ছে তোমার কেরোসিন আনতে। কারণ কোথাও নিতে গেলে চেহারাটা ঠিক এরকম থাকে।
আনতে গেছে, ইয়ে আনতে গেছে, আনতে গেছে।
ও ঘরেই ভালো থাকে, ঘরে হাসি খুশি সব কিছু থাকে, বাইরে যদি ওর কোন ঠান্ডাটা যে মুখের উপর পড়ে কইতে পারি না। আহিল আহিল হয়েছে আমার মতো, ওই যে আহিল মিয়াও মিয়াও, ওই যে মিয়াও
বাবু বিড়াল
বিড়াল। ভাই বোনে দৌড় দিছে বিড়ালটা দেখাই। বিড়াল ওরা এত পছন্দ করে, আমার তো একদম পছন্দ না। বিড়ালটা দেখতে গেছে দুই ভাই বোনে। অন্যের বাড়ির কাছে আইসা ওরা বিড়ালের লেগে কি শুরু করছে দেখ।
আরেকজন কাছে তো হ্যাঁ
বিড়ালটা ওই বাসার বিড়াল দিয়ে কি করে?
ওর পেটে মনে হয় আহিল আহিল বিড়ালের লগে লগে দৌড় দিছিস কেন? ওই যে আবার ওখানটা এসে উকি মারছে।
কোথায় গেল?
আহিল বিড়াল দেখে কি করতেছে দেখো, কোথায় গেল কোথায় গেল, গাড়ি নিচে গেছে।
কোথায় গেল? কোথায় গেল? গাড়ি নিচে গেল গা,
এনে গাড়ি নিচে তুমি যাবা বিড়াল আনতে?
গাড়ি নিচে পড়ে আছে। কি তো গাড়ি নিচে কি করতেছে?
দুই ভাই বোন বিড়ালের জন্য কত দূরে চলে এসে দেখেনি, বিড়ালের পিছন পিছন।
ট্রেনে তো গাড়ি নিচে তুলছে,
আমরা ছিলাম কোথায়, সেখান তো চলে এসে কোথায়।
বলতেছে মাথা নাই, টাকা তাকাও, একটা বড় মাথা নাই।
হুম হ্যাঁ, ওই যে বাসায় লাইট বা লাইট জ্বালাইছে বাসায়। বাবা কোথায় গেছে আহিল?
বাবা গাড়ি কোথায় গেল?
ওই যে গাড়ি আসছে, গাড়ি।
বিয়ে ট্রেন গাড়ি আছে ঢুকে গেছে।
ও স্টেশন আর এদিকে আছে।
হ্যাঁ একদম কাছে, তুই চাইলে দেয়াল ভেঙে টেঙে যেতে পারিস।
আমার
আজকে
আমি তো দেখতে লাখ দিয়ে যাই। টাকা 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 বুড়াটা বুড়াটা দেখছো, বুড়াটা দেখছো, বুড়াটা দেখছো, বুড়াটা ফুলের দশটা
আসো বিড়াল, ওই যে ওই যে বিড়াল, ওই যে বাবুর আসছে। বিড়াল তুই কোথায় যাচ্ছিস দেখ। বিড়াল দেখে আহিল দৌড় দিছে, বিড়ালের পিছন পিছন দৌড় দিছে। বেশ ভালো হয়েছে। আহিলে কেরোসিন নিয়ে আসছে, তাকে বসাই দিছে। এই হ্যাঁ ওই যে উঁচু করার জন্য, এই তো
এখানে একজন
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
থাক, হাঁটতে হাঁটতে ঘুমাইতে ঘুমাইতে যা। আমাদের বিড়াল দেখা শেষ, আমরা এখন যাচ্ছি হচ্ছে সেন্টারে।
পাও রাখতে পারেন না বাড়ি। আবার এই যে রূপে রেখো পা।
টাটা।
টাটা। আমি খেলাম
হ্যাঁ বড় হয়ে গেছে বেশ, আগে মানে বাপ চাচাকে মতো লম্বা হয়ে গেছে তাড়াতাড়ি।
পিছনের সিটে আবার বদলাই দিবি।
হ্যাঁ পিছনে ওটা বদলানো দরকার আছে করবো, ওইটা ওরমই থাকুক। ও আর কয়দিন বসবে? পাঁচ বছর তো আল্লাহ বাসালের সামনেই তো।
চার বছর।